জান্নাতীদের মধ্যে এবং জাহান্নামীদের মধ্যে পার্থক্য কেমন পার্থক্য একটু জানার চেষ্টা করেন, একটু বোঝার চেষ্টা করেন। এবার আমার আল্লাহ তাআলা জানাইয়া দেয় জান্নাতি হলো তারা। আল্লাহ জান্নাতি কারা আমার তো জানতে বড় ইচ্ছা হয়। আমার আল্লাহ কয় ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা। আল্লাহ কয় নিশ্চয় যারা ঈমান আনে এবং নেক আমল করে তারা হইল পৃথিবীর সবচাইতে ভালো মানুষ। ও আল্লাহ আপনার কাছে জানতে চাই, এরাই যেহেতু পৃথিবীর সবচাইতে ভালো মানুষ, এই ভালো মানুষে ভালো থাকার কারণে আপনি কি প্রদান করবেন? ও মুসলমান, কাদেরকে ভালো বললেন একটু মনোযোগ দিয়া শোনেন। দুই শ্রেণীর মানুষকে ভালো বললেন, এক নাম্বার হলো ইমানদার, দুই নাম্বার হলো নেক আমল করনেওয়ালা। ইমান আছে আমল নাই, ইমানের কোনো দাম নাই। আমল আছে ইমান নাই, আমলের কোনো দাম নাই। যদি আমলের দাম বাড়াইতে চাও ইমানকে তাজা করো, যদি ইমানকে তাজা রাখতে চাও আমল করো, আমল করো। ভাইও গভীর মনোযোগ দিয়া শোনেন, কেন ইমান আনবেন, কেন নেক আমল করবেন? এবার আমার আল্লাহ কয় জগতের বান্দারা, একটা কারণে ইমান আনবা, একটা কারণে আমল করবা। আল্লাহ কেন? আল্লাহ কয় জাযাউহুম ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ পুরস্কার দিব তোমাদেরকে এই জন্য। এবার আপনারা বলেন পদার কান্দার ভাই বাবারা, বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ যদি পুরস্কার দেয়, দুনিয়াতে খেলাধুলা করলে স্কুলের মধ্যে পুরস্কার দেয়, দুনিয়াতে কোনো সেমিনার হলে সেখানে পুরস্কার দেয়, দুনিয়ার কোনো প্রতিযোগিতা হইলে পুরস্কার দেয়। তো দুনিয়ার পুরস্কার যারা দেয় তারা তো আল্লাহর চাইতে বড় না, তুলনা করো ভুল হবে। এবার বলেন আল্লাহর পুরস্কার ছোট না বড়? তাহলে আল্লাহর দেওয়া পুরস্কার দামি না কম দামি? ছোট না বড়? কেমন বড়? বলে হুজুর অনেক বড়। এবার আমার আল্লাহ তাআলা কয় ওই পুরস্কারটা হলো জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন, ওই পুরস্কারটার নাম হলো জান্নাতুল আদন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইয়া আমার গভীর মনোযোগ, ওই জান্নাতুল আদন কত সুন্দর জান্নাত। মনে করেন এই প্রজার কান্দার কোনো মানুষ ব্যবসা করার জন্য আজমিরিগঞ্জ বাজারের মধ্যে একটা দোকান ভাড়া নিবে, ভাড়া হইলো মাসে পাঁচ হাজার টাকা। এখন কেউ যদি আইসা বাজার থেকে বললো ভাই একটা দোকান আছে ভাড়া পাঁচ হাজার লইবাইনি, হ্যাঁ কি না দেখা বলবো হ্যাঁ পাঁচ হাজার দিয়ে দোকান লই লাইমু? না দেখা নিবিনি? নিবে না। সাহাবাই কেরাম আমার নবীরে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি বলেন না ওই জান্নাত দেখতে কেমন? আমার নবী কয় তাজরি মিন তাহতিহাল আনহার, এত সুন্দর জান্নাত, ওই জান্নাতের নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হবে। নবী গো ওই জান্নাতের নিচে দিয়া নহর প্রবাহিত হবে। কেমন নহর? ওই জান্নাতের নদীর মধ্যে আমার আল্লাহ তাআলা চারি প্রকারের পানি প্রবাহিত করবে। এই এলাকার কাল্লি নদীর মধ্যে এক প্রকারের পানি সাদা রঙের, এটাই শুধু নদী দিয়া যায়, কিন্তু জান্নাতের মধ্যে যেই পানি প্রবাহিত হবে এই পানিটা এক রকমের পানি না, একটা নদী দিয়া চার রকমের পানি প্রবাহিত হবে। এক নাম্বার পানির নাম হলো ইন্না আতইনা কাল কাউসার। সাহাবায়ে কেরাম কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই কাউসারের পানি কারা পান করবে? আমার নবী কয়, যারা ইমানদার, যাদের অন্তরে আল্লাহ নবীর ভালোবাসা ছিল, তারাই ওই জান্নাতের পানি পান করবে। নবী গো, আর কি পানি আছে? আমার নবী কয়, দুই নাম্বার সারাবাম তাহুরা আছে। ও নবী, সারাবাম তাহুরা কারা পান করবে? আমার নবী কয়, যারা কোনোদিন নেশা করে নাই, নেশার দ্রব্য পান করে নাই, তারা ওই জান্নাতের সারাবাম তাহুরা পান করবে। ও মায়ার নবী, তিন প্রকার কোন পানি? কয়, জান্নাতের লাবান দুধ থাকবে। নবী গো, জান্নাতের লাবান দুধ কারা পান করবে? কয়, যারা কোনোদিন পরের হক মেরে খায় নাই। এলাকায় বহু মানুষ আছে, বড় ভাই মারা যাওয়ার পর ভাই বাতিদার জমি বোঝায় দেয় না, একজনের জমি ঠেইলা ঠেইলা তার জমিরে বাড়ায়। এলাকায় অনেক মানুষ আছে টাকা হাওলাত নিয়ে মানুষের টাকা বুঝাইয়া দেয় না। এমন অনেক মানুষ আছে, এমন অনেক মানুষ আছে লেনদেনের মধ্যে বাড়াবাড়ি করে মানুষের সম্পদ দখল করে কাইরা খায়। মনে রাখবারে বাবা, যদি কারোর সম্পদ মাইরা খাও, টাকা লুটতরাজ করে খাও, জমি দখল করে খাও, পরের হক মাইরা দিয়া থাকো, তাইলে জান্নাতের দুধ তোমার ভাগ্যে থাকবে না। সাহাবীরা কয়, নবী গো, তাহলে আর কি থাকবে? কয়, জান্নাতের মধু থাকবে। নবী গো, জান্নাতের মধু কারা খাইবো? আমার নবী কয়, জান্নাতের মধু খাইবো তারা যারা কোনোদিন তাদের মুখ দিয়া ফায়সা কথা বলে নাই, গালিগালাজ করে নাই, মিথ্যা কথা বলে নাই। বন্ধু আমার, আপনারা হয়তো একজন আরেকজনের সঙ্গে কথা বলার সময় বন্ধু বন্ধুর সঙ্গে গালি দিয়া কথা বলেন, ভাই ভাইয়ের সাথে গালি দিয়া কথা বলেন, বাপ পুতের লগে গালি দিয়া কথা বলেন, ব্যবসা করতে যে একজন আরেকজনকে গালি দিয়া কথা বলেন, ব্যবসা করতে যে মিথ্যা কথা কইয়া ব্যবসা করেন, কাজকর্মের সময় মিথ্যা কথা বলেন, মা বোনেরা স্বামীর সঙ্গে মিথ্যা বলেন, স্বামী স্ত্রীর সঙ্গে মিথ্যা বলেন। আল্লাহর দোহাই লাগে রে, জান্নাতের মধু যদি খাইতে চাও মিথ্যা কথা বইল না, গালিগালাজ কইরো না। তাহলে জান্নাতের মধ্যে আমার আল্লাহ তাআলা একটা নদী দিছে, ওই নদীতে চার প্রকারের পানি, এই চার প্রকারের পানি চার শ্রেণীর মানুষ খাইতে পারবে। সাহাবীরা কয়, নবী গো, ওই জান্নাতের মধ্যে আপনার উম্মত কতদিন থাকবে? কয়, আমার আল্লাহ তো কইছে খালিদিনা ফিহা, ওই জান্নাতের মধ্যে একদিন দুই দিন না, চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে।
আবাদা একটা শব্দ যোগ করে দিছে, খালিদিনা ফিহা আবাদা, ওই জান্নাতে তারা এত বেশি দিন থাকবে, তারা জান্নাত থেকে বের হতে চাইবে না। নবী গো তারা কারা? কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা আমার আল্লাহর সবচাইতে খুশি করছে, আল্লাহ তাদের প্রতি খুশি হইছে, যারা আল্লাহর প্রতি খুশি হইছে তারাই ওই জান্নাতে থাকবে। ও নবী, কারা আল্লাহর প্রতি খুশি হইছে, আল্লাহ কাদের প্রতি খুশি হইছে? আমার আল্লাহ কয় যালিকা লিমান খশিয়া রব্বা, যারা আল্লাহকে সবচাইতে বেশি ভয় করছে তারাই আমার আল্লাহরে খুশি করছে, আমার আল্লাহ তারার প্রতি খুশি হইছে। ভাইও, ও পদার কান্দার ভাই বাবারা, আমি জানি না কে কার কাছে মুরিদ হইছেন, কোন পীরের হাত ধরছেন, কার হাতের মাধ্যমে আপনি জান্নাতের রাস্তা চিনছেন। আমি আপনাদের সবার কাছে আবদার করব, যদি আল্লাহরে রাজি খুশি করাইতে চান, যেই কোনো একজন হক্কানি রব্বানি পীরের হাত ধইরা আপনি জান্নাতের রাস্তাটা সহজ করেন। ওই জান্নাতের নিয়ামত যদি পাইতে চান, হক্কানি একজন পীরের হাতে হাত দিয়া বায়াতে রাসূল গ্রহণ করেন। বলে হুজুর মা বাপ বাচ্চা আছে, পীর ধরতাম কেল্লাইগা? না রে আব্বা, আম্মা আব্বা তোমারে দুনিয়া দেখাইবো, আম্মা আব্বা তোমারে দুনিয়া দেখাইবো, হক্কানি একজন পীর তোমারে আখেরাত দেখাইবো। জোরে কোন সুবহান, আরো জোরে কই না সুবহানাল্লাহ।